বিছানেই বলেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মন সারা সালাসা জুমাইন ইন তাহাবুনন গাফ্লতি করে এটা তিনটা জুমা যদি ব্যক্তি মিস করলো বাবা আল্লাহ ফী কালবিহি রব্বুল আলামিন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিব ফী যুমরাতিল মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমায় যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আশে না আল্লা ঝুমার ব্যাপারে কী ওয়াজ আমাদের কি করলে নরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাদিনা আমনু ইদ নু দি আলি সলা তিমিয়ৌ মিল জুমু আতিফা সাউ ইলাদি কিরিল্লাহি ওদরুল বে জালি কুম হই রুল্লা কুম ইংকুম আল্লাহ বললেন ও আবার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো দান ও দেওয়ালির সলা তিনি ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাও ইলাদিকরিল্লা আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওজারুল ভাই বেচা বন্ধ করে দাও দা আলিকুম খাইরুল্লাহুম ইনকুমতুম তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা জিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ আকবাহ ফাস আউ ইলা জিক্রিল্লাহ ইজা নুদ ই আলি সালাম জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোত্থেকে থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটাও মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আল ইসালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দার উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবী সময়ে সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন সুক যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আরেকটা আজান দেয়ার প্রচলন করলে সুবাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি